ভাই, মাথা নষ্ট কালেকশন নিয়ে এসেছি কিন্তু আজকে আপনাদের মাঝে। আমাদের সুইপ শার্টগুলো দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট export কোয়ালিটি এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ ব্রাশ করা আছে। এবং আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক একটা কালার রয়েছে অ্যাভেলেবেল। আমি পরে আছি একটা ব্ল্যাক এবং সম্পূর্ণ এগুলো কিন্তু রেড ট্র্যাপের। হ্যাঁ, আমি একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি এবং সাইজ কিন্তু রয়েছে আমাদের কাছে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত এবং এটার কিন্তু ব্যাগেও প্রিন্ট করা আছে। তো যার যার যেটা লাগবে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের অনলাইনে এবং অফলাইনে শোরুম দুই জায়গা থেকেই কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু দেখেন রেড ট্র্যাপের কত সুন্দর ব্র্যান্ড করা আছে, সবগুলোতেই কিন্তু আছে এবং ডিজাইনও রয়েছে আলাদা আলাদা ডিজাইন। এই যে দেখেন কালারও রয়েছে অ্যাভেলেবেল। সো যারা যারা নিতে চাচ্ছেন আমাদের অনলাইনেও নিতে পারেন এবং অফলাইনে শোরুমেও আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বঙ্গ মার্কেটের ঠিক পাশে এনেস্কো টাওয়ার, লিফটের চার, আরজি ফ্যাশন, বিশ নং দোকান। এবং আমাদের অনলাইনে যারা পারচেস করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করে নিতে পারবেন। প্রত্যেকটা টি শার্ট কিন্তু সোয়াইপ শার্ট কিন্তু হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট export কোয়ালিটি। হ্যাঁ, এটার ব্যাক প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। যারা যারা নিতে চান এখনই কিন্তু আমাদের অনলাইনে এবং অফলাইনে দুই জায়গা থেকেই নিতে পারবেন এবং হোলসেল প্রাইসেও নিতে পারবেন। হ্যাঁ।